কাঁঠালের বিচি দিয়ে বানালাম এমন এক রেসিপি, ভাত শেষ হয়ে যাবে কিন্তু মন ভরবে না। কাঁঠালের বিচি দিয়ে চ্যাপা শুটকির এই রেসিপিটি আপনি খেয়েছেন কিনা আমি জানি না, অনুরোধ থাকবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই রেসিপিতে আপনি মায়ের হাতের রান্নার ঘ্রাণ পাবেন। প্রথমেই একটা মশলা রেডি করব। বাটিতে নিয়ে নিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে গুলিয়ে এটা রেস্টে রাখবো প্রায় 10 মিনিটের মতো। মশলাটা আগে থেকে এভাবে কিছুক্ষণ গুলিয়ে রাখার ফলে রান্নায় বাটা মশলার একটা টেস্ট পাওয়া যাবে। বাটিতে কিছুটা কুসুম গরম পানি নিয়েছি। এখানে 6টি চ্যাপা শুটকি দিয়ে দিলাম। অবশ্যই কুসুম গরম পানি নিতে হবে। এরপর এই শুটকিগুলোকে উল্টো দিক থেকে এভাবে খোসাটা ছাড়িয়ে নিব। আলতো হাতের ময়লাটা পরিষ্কার করে নেবেন। আর পানিটা খুব বেশি গরম নেবেন না, পানিটা কুসুম গরম নিতে হবে। পানি বেশি গরম হলে কিন্তু শুটকিগুলো গলে যাবে। এরকম কুসুম গরম পানিতে চাপা শুটকিগুলো পরিষ্কার করলে এর যে একটা আঠালো ভাব আছে সেটা চলে যাবে। এভাবে শুটকির গায়ে যত ময়লা আছে সব কিছুই কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। সবগুলো শুটকি একইভাবে ক্লিন করা হয়ে গেলে এগুলো নর্মাল ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এখন রান্নার জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে প্রথমে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো এরকম একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব কিছু রসুনের কোয়া। এখানে একটু বেশি পরিমাণে আমাদের দেশীয় কিছু রসুনের কোয়া নিয়েছি। এ রান্নায় অবশ্যই রসুনটা একটু বেশি পরিমাণেই দিবেন। পেঁয়াজ কুচির সাথে রসুনের কোয়াগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ কুচির সাথে রসুন এরকম একটু ভেজে নেওয়ার পরেই দিয়ে দিব কিছু কেটে নেওয়া কাঁঠালের বিচি। 20টার মতো কাঁঠালের বিচির খোসা ছাড়িয়ে এরকম একটু লম্বা লম্বা চিকন করে কেটে নিয়েছি। অবশ্যই একটু চিকন করে কাটবেন, তাহলে কাঁঠালের বিচিগুলো খুব সহজেই সেদ্ধ হবে। কাঁঠালের বিচি দেওয়ার পর একটু সময় নিয়েই সব কিছু ভাজবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখবেন এগুলো হালকা একটু বাদামি কালার হয়ে গেছে। খুব বেশি বাদামি কালার হবে না, এরকম হালকা হালকা একটা কালার আসবে। এ পর্যায়ে দিয়ে দিব চ্যাপা শুটকি। সব কিছু চারপাশে একটু ছড়িয়ে তারপর চ্যাপা শুটকিগুলো এখানে দিয়ে আলতো হাতে ভেজে নিব। চ্যাপা শুটকিগুলো তেলের সাথে একটু উল্টে পাল্টে ভেজে নিব। এ পর্যায়ে শুটকি থেকে লম্বা কাঁটাটা সরিয়ে ফেলবেন। শুটকি ভাজা হয়ে গেলে সব কিছু একসাথে মিশিয়ে নিব। এখানে 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে সব কিছু আর একটু ভাজবো। এই কাঁঠালের বিচি বা সব কিছুই ভেজে কিন্তু একদম শক্ত করে ফেলবেন না। রসুন বাটা একটু ভেজে নেওয়ার পরে এখানে যেই মশলাটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখন চুলার কম আছে, এই মশলাটা একটু ভেজে নিব। আর অল্প একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে প্যানটাকে ঢেকে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিলাম। দেখুন মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়েছে। এখান থেকে যখন তেল বের হয়ে যাবে তখন দিয়ে দিব অল্প একটু পানি। কাঁঠালের বিচিটা সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিতে হবে। পানিটা অবশ্যই একটু অল্প পরিমাণে দিবেন, কারণ কাঁঠালের বিচি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন চুলার মিডিয়াম আছে, প্যানটাকে ঢেকে রাখবো। মাঝে একটু নেড়ে দিবেন, নাহলে নিচে লেগে যেতে পারে।
এ পর্যায়ে এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, প্যানটাকে ঢেকে দিলাম। কাঁঠালের বিচি পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে দেখুন ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এটা শুকিয়ে একদম চটচটে করে ফেলবো না, এরকম একটু মাখো মাখো টাইপের থাকতেই নামিয়ে ফেলবো, কারণ চুলা থেকে নামিয়ে নেওয়ার কিছুক্ষণ পর এটা আরও অনেকটাই টেনে যাবে। রেসিপিটি যদি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখতে পারেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখতে পারেন।